প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে ছোট ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। নতুন রাঁধুনি আপু আর প্রবাসী ভাইদের জন্য খুবই সহজভাবে অল্প উপকরণে খুবই মজাদার এই ছোট ইলিশ মাছের তেল ঝাল তৈরি করে দেখাবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। এখানে একটি ছোট ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা প্রায় হাফ কেজির মতো হবে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এতে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। যেহেতু ছোট ইলিশ মাছের তেল ঝাল করব, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব সাথে একটি বড় সাইজের পাকা টমেটো, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লবণটা দিলে কি হবে, খুব দ্রুতই পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই পেঁয়াজ আর টমেটো নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই পেঁয়াজ আর টমেটোটাকে নরম করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটোটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো অ্যাড করার জন্য। এতে করে গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আর পুড়ে যাবে না। এই তো এবার আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন শুধু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছি, সাথে আর অন্য কিছু দেইনি। এখানে আমি ধনিয়ার গুঁড়া বা জিরা কোনোটাই আমি দিব না, কেননা ধনিয়ার গুঁড়া আর জিরা দিলে এই মাছের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। এই অল্প মশলায় এই মাছটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এই তো কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে এক পিস করে মাছ দিব আর নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটি করে মাছের পিস দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম থেকে লো হিটে রেখে মাছগুলোকে কষিয়ে নেব এপিট ওপিট করে। প্রায় 1.5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি মাছের পিসগুলোকে একটু উল্টে দিচ্ছি। এক পাশ আমার কষানো হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। উল্টে না হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অন্য পাশও খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় 1.5 মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু লো হিটে রেখে প্রায় 1.5 মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিতে যাবেন না, এই মাছগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই অল্প পানি দিবেন। সামান্য একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব এই পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। একেবারে শুকিয়ে গিয়ে যখন তেলটা ভেসে উঠবে তখনই আমার রান্নাটা হয়ে যাবে। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারে শুকিয়ে গিয়েছে আর তেলটা ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এভাবে অল্প মশলায় ilish মাছ রান্না করলে খুব সুন্দর ফ্লেভার থাকে আর খেতে খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।